আসসালামু আলাইকুম everyone, myself M S Rahad Sheikh and welcome to my another vlog. তো গাইস আজকের ব্লগটি শুরু করে দিলাম আমার গত পনেরো রমজানের দ্বিতীয় ব্লগ, রমজানের দ্বিতীয় ব্লগ। তো পনেরো রমজানে করতেছি আমার দ্বিতীয় ব্লগ গাইস। তো আপনারা শুনতেই পারতেছেন যে আমি বললাম পনেরো রমজান গাইস। তো সবাই প্রথম রমজান থেকে চ্যালেঞ্জ নিয়ে ভরপুর ব্লগ বানাইছে গাইস। তো পার ডে একটা করে, একদিন পর একটা করে, দুইটা করে ব্লগ দিয়ে একদম টানা টানা করে ফেলাইছে। কিন্তু আমার তো সে সময় নাই গাইজ। আমি তো মনে করেন যে প্রথম রমজানের ব্লগ বানাইছি আর সেই ব্লগটি আপলোড দিচ্ছি গতকালকে, গতকালকে আগের দিন তেরো তারিখে আপলোড দিচ্ছি, লিখেও দিচ্ছি যে প্রথম রমজানের ব্লগ আপলোড হয়েছে তেরো তারিখ বা চোদ্দো তারিখ। ও গাইজ, আর আমি আছি এখন কোথায় তা তো দেখতেই পারতেছো, আমি এখন আছি এরোপ্লেনে গাইজ। তো এরোপ্লেনে থাকতে থাকতে ব্লগ বানাচ্ছি গাইজ, চিন্তা করার নাই গাইজ। ভাবছিলাম নিচে দাঁড়া একটা ইন্ট্রো দিয়ে ধামধুম ব্লগটা শুরু করে দিই, সেই সময় না আজকে বের হইতে এখন ডিউটিতে যাচ্ছি, বুঝতে পারতেছো আমি এই যে রোডে আছি। ভাবলাম যে ধুমধাম একটা ইন্ট্রো দিয়ে ব্লগটা শুরু করবো, কিন্তু সময় নাই গাইজ, আরও জোরে চালাইতে হবে, আরও জোরে, কারণ আজকে একটু লেট করে বের হয়েছি, তো সেইটুকু পথ আমাকে পোষায় নিতে হবে গাইজ আর ফিফটিন টান দিয়ে। তো এই কারণে আর কি নেমে ইন্ট্রো দিতে পারলাম না। যাই হোক সমস্যা নাই, আমি উঠতেছি আর ইন্ট্রো দিচ্ছি। তো আপনারা যারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ গাইজ। আর ভিডিওতে লাইক দেন গাইজ, লাইক দেন আর শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেন গাইজ। তো চলেন আমার সাথেই থাকেন গাইজ। আজকে যেহেতু একটু লেট করে বের হয়েছি, যার কারণে আমি একটু যার কারণে আমি একটু ফাস্ট যাওয়ার চেষ্টা করব যতদূর সম্ভব। তো আপনারা আমার সাথেই থাকেন। আর গাইজ এতদিন পর্যন্ত আমার সাথেই ছিলেন যারা, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি কন্টিনিউ করতেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন এম এস রাহাতের ব্লগগুলো কেমন হয় গাইজ। আর গাইজ তোমাদের জন্য ধামাকা থাকতেছে গাইজ, রমজান মাসটা শুধু শেষ হোক, রমজান মাসের জন্য শুধু গাইজ আমি কোনো ব্লগ এডিট করতে পারছি না, কোনো ব্লগ ক্যাপচার করতে পারছি না, বুঝছো গাইজ। তো সাথেই থাকো আমার, আর রমজান মাস শেষ হলে অবশ্যই ধামাকা থাকতেছে। আর সামনে ঘাটে যাইতে হবে গাইজ, ততক্ষণ তো পর্যন্ত তোমরা সাথেই থাকো।
গাইস তোমরা এখন দেখতে পারতেছো আমি ঘাট পার হয়ে গেছি। তো এখানে দেখতে পাচ্ছ নতুন পল্টন গাইস, তো নতুন পল্টন। আর এখানে আছে গাইস পুরনো যে পল্টনটা, সেই পল্টনটা আছে এইদিকে, এখানে সাইডে সেট করে রাখছে আপাতত। আর গাইস তোমাদের সাথে এত এখানে আমার টাইম ওয়েস্ট করার সময় নাই গাইস, তো আমি চলে যাচ্ছি এখন আমার আর ফিফটিন মিনিট আনসার করতেছি গাইস, তো তোমরা সাথেই থাকো। Hello guys, welcome to Chamalakka. সাত সকালে চমলক্ষ দেয়া বলো আমাকে কিছু বলো। ব্লগ শুরু হয়েছে আজকে, আজকের ব্লগ শুরু হয়ে গেছে। তা সাথে আছো তুমি? এই চমলক্ষ কলা খায় আইছে মনে হয়, ঘুরে পড়তেছে। গাইস দেখতেছিলেন আপনারা এতক্ষণ পর্যন্ত এসে আমি শাটার উঠাইলাম, শাটার উঠানোর পরে কাজকাম শুরু করছি। তো এখন অলমোস্ট কাজকাম প্রায় কমপ্লিট। তো এখন আমি ঢুকবো বাথরুমে, তো দেখি গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়ে টুকটাক কাজ কাম কমপ্লিট, কিন্তু মেন কাজ এখন শুরু গাইস। রাত বা দুইটা পর্যন্ত চলবে কাজ। আর এখন করতেছি বাথরুমের ভেতর ব্লগ, তো আর বেশি দূর নেওয়া যাবে না আপনাদের, নিলে আবার ডিস্টার্ব হয়ে যাবে। আপনারা এখানে একটু এখন জোহরের সালাত আদায় করা শেষ। তো জোহরের সালাত আদায় করার পরে আমি শোরুমের দিকে যাচ্ছি। তো দেখতেই পারতেছিলেন যে কাজ কাম করতেছিলাম, লাস্ট বাথরুমের ভিডিও হয়েছিল। তারপর যাই হোক এখন নামাজ পড়ে আমি যাচ্ছি শোরুমের দিকে গাইস। আর বাইরে প্রচন্ড তাপ গাইস, রোদের অনেক তেজ, দেখতেই পারতেছেন মাথার উপরে সূর্য হেভি, মানে সূর্যের পাওয়ার চেতে গেছে গাইস। তো যাই হোক সবকিছু মিলে আলহামদুলিল্লাহ চলতেছে আমার। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন এই মুহূর্তে কেমন আছেন আপনারা। আর আমার সাথে থাকেন, সারাদিন ব্লগ চলতেছে।
বোঝেনি আমার, জেনেনি তো কেউ, দেখেও কতবার তবু দেখেনি কেউ।
কেন বোঝেনি?
মোর সদ্য কল্পনা যত বাস্তবতা মিথ্যে তত। তাই আমি বৃষ্টি এলে পাহাড়ের চূড়ায় বসে বর্ষায় ভিজি বাংলে মেয়ে, বাড়ি যেতেও আকাশ শুকাতে রোদের ভিড়ে নিজেকে আমি
ভালো গান গাইতে পারেন তো। বাহ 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 নুরু বাহ, গুড গুড, এক্সিলেন্ট এক্সিলেন্ট।
খাইছে রে। আপনারা আবার কোন তাইলেন? আমি খুঁজতেছি প্রোডাক্ট, বুঝছেন নি গাইস? তো গাইস এখনও যারা যারা আমার ভিডিও কন্টিনিউ করতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ গাইস আমার সাথে এতক্ষণ ধরে থাকার জন্য। আর গাইস যারা এখনও ভিডিওতে লাইক দেননি ভিডিওতে লাইক দিয়ে দেন, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি এখন খুঁজতেছি প্রোডাক্ট, দেখছেন আপনাদের সাথে কথা বলতে লেগে গেছি, আপনারা একটু ওয়েট করেন আমি প্রোডাক্টটা খুঁজে নিই। আর আমার গলা কিন্তু এতটা ভালো না গাইস, বুঝতে পারিনি যে আপনারা এনে রয়েছেন, নাহলে গানটা গাইতাম না। তো আমার প্রোডাক্ট আমি পাই গেছি, তো এইভাবে আমার সাথে থাকেন। আর এখনও লাইক দেননি যারা এখনও লাইক দিয়ে দেন। আর কিছু মনে করেন না, আমি কিন্তু বুঝতে পারিনি আপনারা এনে আছেন, নাহলে গানটা গাইতাম না। সাথেই থাকেন। रसा देखते राशे हर लम्हा दिल शर्मी कर जाए, सजदे में मांगता दिलबर। তো গাইস কি অবস্থা তোমাদের?
তো গাইস তারপর আর কি বেচা কেনা শুরু হয়ে গেল ভরপুর দমে। আর এই এখন আমি বাইরে বেরোইছি, এখন বাজে কয়টা জানো? এখন প্রায় একটা বাজে। তো বারোটা একটার পর আমি আসলে বাইরে বের হলাম ইফতারি করার পর পর। তো বেচা কেনা ভরপুর দমে শুরু হয়ে গেছে। এখন দেখতে পারতেছো বাইরের গ্লাসটা তোমাদের আমি দেখাচ্ছি যে এত পরিমাণে এসি চালানো হয়েছে যে গ্লাসে একেবারে কুয়াশায় ভিজে ভিজে হয়ে গেছে একদম। এই দেখো একেবারে একটা আস্তরণ পড়ে গেছে। তো গাইস এই ভিডিওটি তোমাদের আশা করি ভালো লেগেছে আজকের। তো গাইস গ্লাসের পাশ দিয়ে প্রত্যেকটা ডল ভালোভাবে বোঝাও যাচ্ছে না, এই দেখো আঙুল দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম আসলে নাম লেখা যাবে, বুঝছো? আর এখন আমরা যখন বাইরে বেরিয়েছি গাইস, এখন বাজে প্রায় দুইটা প্লাস গাইস, এখন আসায় যাচ্ছি গাইস দুইটা ত্রিশ বাজে। তো গাইস এত কষ্ট করে এত পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি গাইস, তোমরা পাশেই থাকবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিও গাইস, কমেন্টস করে জানিও কেমন হয়েছে গাইস, সাবস্ক্রাইব করে সাথেই থাকো।